বাচ্চাদের নাচের মেকআপ করতে গিয়ে অনেক মারাই কনফিউজ থাকে যে পরপর কি স্টেপ ব্যবহার করে নিলে ওদের মেকআপটা লং লাস্টিং হবে কেন কি নাচ করবে ওরা ঘাম দেবে তো মেকআপ গলে যাওয়ার চান্স খুব বেশি থাকে তাই আজকে তোমাদের জন্য বাচ্চারা কিভাবে মেকআপ করলে নাচের সময় একদম লং লাস্টিং মেকআপ থাকবে সেটা টিউটোরিয়াল নিয়েই চলে এলাম আর তোমাদের অনেকের মনেই কোশ্চেন থাকে বাচ্চাদের মেকআপ করতে গেলেও প্রাইমার লাগাতে হয় কি বা ময়শ্চারাইজার লাগাতে হয় সব কিছুই আলোচনা করব এই ভিডিও আর হ্যাঁ এখানে কিন্তু আই মেকআপেরও টিউটোরিয়াল আমি দিয়ে দেব বাচ্চাদের মেকআপ করতে গেলেও প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে তারপর একটা ভালো ময়শ্চারাইজার লাগাতে হবে আমি এখানে রিকর্ডের ময়শ্চারাইজারটা ব্যবহার করলাম এরপরে আমি আইব্রোটা করে নিচ্ছি এখানে মার্স কোম্পানির আইব্রো একটা পেন্সিল নিয়েছি যেটা ব্রাউন কালারের সেটা দিয়ে ভালো করে আইব্রোটা ড্র করে নিলাম নাচের সময় আই মেকআপটা খুবই ইম্পর্ট্যান্ট তাই প্রথমে একটা লাইট কনসিলার আমি চোখের উপরে দিয়ে দিলাম এখানে ও নীল কালারের শাড়ি পরবে তাই আমার কাছে বায়না করলো নীল রঙের আই পরবে সেই রকমই আমি নীল কালারের আই করে দিলাম প্রথমে একটা ডার্ক নেভি ব্লু কালারের আই আউটার কর্নার থেকে ইনার এর দিকে স্মাজ করতে শুরু করলাম ডার্ক নেভি ব্লু কালারের উপরে একটু লাইট নেভি ব্লু কালার যেটা হয় সেটা দিয়ে ওই লাইনের উপরে স্মাজ করলাম ইনার কর্নার আর আইব্রোর নিচে হাইলাইটার দিয়ে একটু স্মাজ করে দিলাম তবে তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি যারা আই মেকআপের কিছুই জানো না তারা কিন্তু কালার নিয়ে খেলবে না কেন কি যারা মেকআপ আর্টিস্ট আছো তারাই বুঝতে পারবে লাইট ডার্ক এই ব্যাপারটা আর যারা নরমাল আছো তারা শুধু ব্রাউন কালারের আই করে দিও এবার মিডিলে গোল্ডেন কানারের একটা হাইলাইটার লাগিয়ে দিলাম বন্ধুরা এই জায়গায় আমি একটা জিনিস স্কিপ করে গেছি ভিডিওটা করা হয়নি এখানে আমি প্রাইমার লাগিয়ে নিয়েছিলাম চোখের উপরের হাইলাইটারটা আমি আঙুল দিয়ে লাগিয়ে নিচ্ছি একটু টেনে টেনে চারিদিক দিয়ে ঘষে ঘষে লাগাচ্ছি যাতে সব জায়গাতে স্মাজ হয়ে যায় কালারটা এরপরে মেবলিনের একটা আইলাইনার দিয়ে আমি আইলাইনারটা পরিয়ে দিলাম যেহেতু নাচ করবে তাই আইলাইনারটা একটু টেনে লম্বা করে বাড়িয়ে দিলাম যাতে চোখটা একটু বড় বড় দেখতে লাগে এরপরে ওর স্কিনের কালারের একটা ফাউন্ডেশন বলতে পারো কনসিলার বলো সেটাকে ফুল ফেসে আঙুল দিয়ে এভাবে লাগিয়ে নিলাম তারপরে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিলাম তোমরা কি জানো বন্ধু ড্যাম বিউটি ব্লেন্ডার মানে যদি না জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও তাহলে পরের ভিডিওতে অবশ্যই এটা নিয়ে আলোচনা করব এবার হাইলাইটার জোনগুলোতে ওই একই কনসিলার দিয়ে আরেকবার ফাউন্ডেশনটা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করব বন্ধুরা এখানে কিন্তু খুব হালকা হাতে ভালো করে ব্লেন্ড করতে হবে না হলে মেকআপ উঠে আসার চান্স থাক আমি এখানে যে কনসিলারটা ইউজ করছি এটা ক্রাইলনের তবে বন্ধুরা ক্রাইলন হচ্ছে প্রফেশনাল মেকআপ প্রোডাক্ট কিন্তু তোমরা হয়তো অনেকেই প্রফেশনাল মেকআপ প্রোডাক্ট দিয়ে মেকআপ করো না তাই তোমাদের এত ভালো ফিনিশিং নাও আসতে পারে সেই জন্য তোমাদেরকে বলবো যেই প্রোডাক্ট ইউজ করো না কেন তোমরা শুধু স্টেপ গুলোকে ফলো করো তাহলেই দেখবে একটা ভালো বেস মেকআপ তৈরি হয়ে যাবে এবার চোখের নিচেও আমি কাজলটাকে পরিয়ে দেব। ওয়াটার লাইন আর ওয়াটার লাইনের নিচের অংশটাতে মোটা করে কাজল পরাবো বললাম না যেহেতু নাচ একটু মোটা বড় করেই পরাবো এর পরে আমি নিয়ে নিলাম আর সি এর একটা পাউডার পাউডারটাকে দেখো প্রথমে হাতে একটু ঘষে নিলাম তারপরে ফুল ফেসে খুব ভালো করে লাগালাম তোমাদেরকে বারবার বলছি তোমরা আমার টেকনিকগুলোকে ফলো করো তাহলেই দেখবে একটা ভালো মেকআপ তোমরা পেয়ে যাবে হয়তো তোমাদের কাছে এত দামি পাউডার নাও থাকতে পারে তাই একদম বাজেট ফ্রেন্ডলি পাউডার কেও এভাবে এই টেকনিকে ব্যবহার করো দেখবে বেশ অনেক লং লাস্টিং হবে এখানে পাউডারটা আমি একটু বেশি পরিমাণ করে থুপে থুপে লাগাচ্ছি যেহেতু গরমকাল ঘাম দেবে তাই একটু বেশি পরিমাণ পাউডার প্রথমটা লাগিয়ে নেব কিছুক্ষণ পরে দেখবে এটা স্কিনের সঙ্গে অ্যাবজর্ব হয়ে গেছে এবার চোখের নিচে যে কাজলটা পরিয়েছিলাম সেটা একটু স্মাজ করব ব্ল্যাক আই দিয়ে কাজলটাকে ব্ল্যাক আই দিয়ে স্মাজ করে নিলে যতই নাচ করুক ঘাম আসুক এটা যেরকম সেরকমই থাকবে তাই যারা কাজলকে স্মাজ করতে জানো তারা এই টেকনিকটা করে নিতে পারে আর এই টেকনিকটা করে নিলে যে কোনো দামের কাজল যদি হয়ে থাকে কোনোভাবেই সেটা গলে আসবে না আমি এখানে নাকটা হালকা কন্ট্রোল করব বাচ্চাদের কন্ট্রোল করার কোনো দরকার নেই যেহেতু একটু নাকটা বুচু বুচু তাই একটু হালকা কন্ট্রোল করে নিচ্ছি এখানে এবার একটা ব্লাশ নিয়ে গালের উপরে লাগিয়ে দেব। আর এখানে ব্লাশ লাগানোরও টেকনিকটা দেখো গাল থেকে একদম কানের উপর অবধি আমি নিয়ে যাচ্ছি শুধু গালেই ব্লাশটা লাগিয়ে ছেড়ে দিও না এভাবে কানের উপর নিয়ে যে তোমাদেরকে প্রথমে একটা কথা বলতে ভুলেই গেছি আমি এখানে ইনসাইট কোম্পানির প্রাইমারটা ইউজ করেছি এবার মেকআপটাকে খুব ভালো করে লং লাস্টিং করার জন্য এখানে মিস ক্লেয়ারের একটা সেটিং স্প্রে খুব ভালো করে গোটা মুখে লাগিয়ে নিলাম এরপরে হাইলাইট জোন হালকা হাইলাইট করে নিলাম বন্ধুরা আমি সবসময় হাইলাইটার ইউজ করি সেটিংস পে ইউজ করার পরে তোমাদের যদি মনে হয় আগেও এটাকে ইউজ করে নিতে পারো তবে এই করে দেখো অনেকক্ষণ লং লাস্টিং হয় কিন্তু এই হাইলাইটার ব্যাপারটা তবে লাগানোর জন্য যে হাইলাইটার ব্রাশটা আছে সেটা যদি না থাকে দেখো আমি মাঝে মাঝে আঙুল দিয়েও একটু ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি তোমরা আঙুল দিয়েও কিন্তু এখানে হাইলাইটার লাগিয়ে নিতে পারো যারা এখানে বিগিনার্স আছো বা যারা মেকআপের কিছুই জানো না তাদের জন্যই আমি কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আসি বিশেষ করে মেকআপ ভিডিওগুলো তাই তোমাদের যদি কোনো অসুবিধা হয় এই ব্যাপারে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো এবার আমি একটা লিপস্টিক লাগিয়ে দিচ্ছি এটা মার্সের লিপ প্যালেট আর এখানে লিপস্টিকটা ওর পছন্দ মতোই আমি কিন্তু লাগালাম তাহলে বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লাগে বা কোনো কিছু তোমাদের কাছে মনে হয় যে ইনফরমেশন পেয়েছ অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করো আর নেক্সট ভিডিও দেখার জন্য আর একটু অপেক্ষা করো